হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো দুপুরে একটা রান্নার ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে বানাচ্ছি হচ্ছে চিকেন। তো হচ্ছে প্রথমে হচ্ছে কড়াইটা বসিয়ে দিয়েছি, বসিয়ে দিয়ে ওর মধ্যে দিয়ে দিলাম তেল। তো তেলটা গরম হয়ে গেছে, ওর মধ্যে দিয়ে দিয়েছি আলু। তো দেখো সুন্দর করে আলুটাকে লাল লাল করে ভেজে নিচ্ছি। তো এই যে দেখো এখানে আলুটা হচ্ছে ভাজা হয়ে গেছে লাল লাল করে। তো এবার আলুটা উঠিয়ে নেব। তো আলুটা উঠানো হয়ে গেলে তারপরে হচ্ছে এই তেলের মধ্যে দিয়ে দিব হচ্ছে আগে থেকে কুচি কুচি করে কেটে রাখা পেঁয়াজটা। তো এই দেখো এখানে আমি একটা একটা করে আলুগুলো উঠিয়ে নিলাম সম্পূর্ণটা। এবার দেখো আলুটা রেখে দিলাম, এবারে এতে দিয়ে দেবো পেঁয়াজটা। তো এখানে কুচি করে রেখেছিলাম দুইটা থেকে তিনটা পেঁয়াজ, আর পেঁয়াজটা হচ্ছে দিয়ে দিলাম। তো এবার দেখো পেঁয়াজটাকে হচ্ছে সুন্দর করে লাল লাল করে ভেজে নেব। তো এখানে সামান্য পরিমাণ হচ্ছে একটু লবণ আর একটু হলুদ দিয়ে পেঁয়াজটা ভাজলে একটু ভালো হয়। তো এখানে দেখো আমি ওর মধ্যে দিয়ে দিয়েছি গোটা তিনটা রসুন। তো দেখো সবগুলো হচ্ছে সুন্দর করে হচ্ছে আমি লাল লাল করে ভেজে নেব। তো এখানে হচ্ছে ওটা মানে ভাজা হতে হতে এর মধ্যে দিয়ে দেবো আমি হচ্ছে পেঁয়াজ বাটা, তারপরে আদা বাটা, রসুন বাটা ওটা দিয়ে দেব। দিয়ে এর মধ্যে দিয়ে দেবো একটু ফুড কালার, মানে কালার করার জন্য, যেহেতু কাঁচা লঙ্কা দিয়েই করেছি ওই জন্য কালারটা আসবে না, জন্য দেখে আমি হচ্ছে কালার দিয়েছি। পেঁয়াজ রসুনের গন্ধটা চলে গেলে তারপরে দিয়ে দেবো আদা আর লঙ্কা বাটাটা, ওটা দিয়ে ভালো করে সুন্দর করে মশলাটা হচ্ছে কষিয়ে নেব, যাতে কাঁচা মশলার যাতে কোনো যাতে গন্ধ যাতে না থাকে। তো এখানে দেখো সুন্দর করে কষিয়ে নিচ্ছি। তো সামান্য এখানে পরিমাণ মতো একটু জল দিয়ে দেবো। এই যে দেখো জল দিয়ে দিয়েছি। তো এই জলটা দিয়ে আবার সুন্দর করে এখানে মশলাটা কষিয়ে নেবো। তো এখানে একটু হলুদ লাগতো, তার জন্য দিয়ে দিলাম আবার হলুদ। তো এখানে দেখো সুন্দর মতো কষানো হয়ে গেছে। এরপরে এখানে দিয়ে দিব হচ্ছে যে মানে দেশি মুরগির মাংসটা ধুয়ে রেখেছিলাম, তো ওই মাংসটা হচ্ছে এখানে মশলা সুন্দর মতো কষানো হয়ে গেছে। এবার দেখো ওই মাংস মানে কষানো মশলাটার মধ্যে ঢেলে দেবো মাংস। তো মাংসটা এবার ঢেলে দিচ্ছি, দেখো সুন্দর করে পিস পিস করে কেটে নিয়ে আসছে। তো এইখানে হচ্ছে মাংসটা ওর কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। এবার মশলাটা শুদ্ধা সুন্দর করে হচ্ছে মাংসটা লাড়াচাড়া করব। তো এখানে দেখো লাড়াচাড়া করে প্রত্যেকটা মাংসতে হচ্ছে মশলা ভালো মতো লেগে গেছে। তো এখানে দেখো সুন্দর করে লেড়ে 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 দিতে হবে, না তো মাংসটা লেগে যাবে। তো এদিকে দেখো সুন্দর করে নেড়ে দিচ্ছি। তো এদিকে দেখো যখন মানে হচ্ছে মাংসটা থেকে একটু একটু তেল ছাড়বে, তখন হচ্ছে ওর মধ্যে একটু পরিমাণ মতো জল দিয়ে দিলাম। জল দিয়ে আবারও ভালো করে লাড়াচাড়া করে তারপরে হচ্ছে ওটা মানে ইসে করে নেবো। তো মশলাটা যখন আবার ইসে আসবে তখন দিয়ে দেবো আর একবার জল। এবার জল দেওয়ার পরে তখন ওটাকে সুন্দর করে হচ্ছে কষাতে থাকবো। তো এদিকে দেখো যে যতটুকু জল দিয়েছিলাম সেই জলটা হচ্ছে শুকিয়ে গেছে। তো এখানে দেখো সুন্দর করে লাড়াচাড়া করছি যাতে নিচে যাতে না লেগে যায়। তো এখানে দেখো মাংসের মধ্যে হচ্ছে অনেক তেল ছেড়ে দিয়েছে। তো এবার সাইড থেকে ভালো করে করে দেখো মাংসগুলো দেখছি যে মানে অতটা সেদ্ধ হয়েছে কি না। তো এখানে দেখো পরিমাণ মতো জল দিয়ে দিলাম কষানোর মতো। তো এইখানে জলটা দিয়ে এবার সুন্দর করে কষবো। এখানে ঢাকা দিয়ে দিয়েছিলাম 2-3 মিনিটের জন্য। ঢাকা উঠিয়ে নিয়ে এবার সুন্দর করে লাড়াচাড়া করে নিচ্ছে। তো এখানে লাড়াচাড়া করা হয়ে গেল, আবার ঢাকা দিয়ে দেবো। তো ঢাকা দেখে হয়ে গেল। তো এখানে দেখো মানে কষা কষা ভাব হয়ে গেছে। তো একটু এই জলটা শুকাতে গেলে আর এদিকে আমি দেখতেছি যে ওটা সেদ্ধ হয়েছে কিনা। তো দেখলাম ওটা সেদ্ধ হয়ে গেছে। তো ওই ফাঁকে
এখানে দেখতে পাচ্ছ দিয়ে দিলাম ভেজে রাখা আলুটা, যে আলুটা হচ্ছে প্রথমে ভেজেছিলাম সেই আলুটা হচ্ছে দিয়ে দিলাম মাংসের মধ্যে। তো এবার দেখো সুন্দর করে ওটাকে হচ্ছে আলুটা আর মাংসটা একসাথে সুন্দর করে লাড়াচাড়া করলাম। তারপরে এখানে লাড়াচাড়া করতে করতে দিয়ে দিলাম জল। এখানে জল দিয়ে সুন্দর করে ওটাকে ঝোল টাইপের বানাবো। তো এখানে দেখো আমি দিয়ে দিচ্ছি ঢাকা। এখানে দেখো আমি হালকা আর একটু লাড়াচাড়া করে এবার গ্যাসটাকে বন্ধ করে দেবো। দেখো মাংসটা অলরেডি রেডি। এবার ঢেলে নিচ্ছি গামলাতে। দেখো গামলাতে মাংসটা ঢেলে দিলাম। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট।
মাংসটা।